হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি। যেহেতু এখন শীতকাল, আর এখন দেখবেন আস্তে আস্তে চুল পড়ার সমস্যা অনেকে ভুগছেন। অনেকে আমাকে পার্সোনালি ফোন করছেন বা আমাকে মেসেজ করে জানাচ্ছেন যে দিদি প্রচণ্ড চুল পড়ছে, যেহেতু সিজন চেঞ্জ হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব। আমি আজকে একটা খুব ভালো রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ইউজ করলে কিন্তু আপনারা দেখতে পাবেন কিছু দিনের মধ্যেই আপনাদের চুল পড়ার সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়েছেন। কি সেই রেমেডি, কিভাবে করবেন, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাইকে জানাই অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা নাহলে নতুন নতুন ভিডিও, ব্লগ বা এরকম টিপসের ভিডিও আপনারা কিছুই পাবেন না। তো নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলুন শুরু করি, অনেক কথা বলে ফেলেছি। তো দেখুন, সবার প্রথম আমি কারি পাতা দেখাচ্ছি। এই কারি পাতা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, অনেকের বাড়িতে আবার গাছও থাকে। তো এটা আমার গাছ না, আমার বাড়ির পাশের বাড়ির গাছ। এই কারি পাতা আমি প্রতিদিন সকালবেলা করে এক মুঠো করে খাই, অর্থাৎ দুটো কি তিনটে করে স্টিক গাছের এই পাতাগুলো নিয়ে তারপরে খুব ভালো করে জল দিয়ে খালি পেটে খেয়ে নিই। এটা খেলে কি হয়, এটা খেলে চুল পাকার যে সমস্যা থাকে সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পাবেন এবং চুলে কিন্তু খুব ভালো হবে। সাউথ ইন্ডিয়ানরা দেখবেন খাবারের মধ্যে কারি পাতা ইউজ করে এবং ওদের চুল ভীষণ সুন্দর হয়। সেই জন্য যদি এরকম কারি পাতা হাতের কাছে থাকে বা বাজার থেকে খুব ইজিলি আপনারা পেয়ে যাচ্ছেন, তাহলে এই কারি পাতা খাওয়াটা সবার প্রথম শুরু করে দিন। কারি পাতা খেলে কিন্তু আপনাদের ভেতর থেকে চুলের গোড়া মজবুত হতে সাহায্য করবে। তো এটা সবথেকে ভালো হয় সকালবেলা যদি খালি পেটে খাওয়া যায়। এরকম বেশ খানিকটা কারি পাতা তুলে নিলেন, তারপরে যেটা করতে হবে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে তারপরে চিবিয়ে, কারি পাতার টেস্ট কিন্তু এমন কিছু খারাপ নয়, কোনো অসুবিধা হবে না, জল দিয়ে গিলে নেবেন। তো আজকের আমি খাওয়াটা তো বলে দিলাম, এবার আর একটা রেমেডি দেখাবো, সেটা হচ্ছে কারি পাতার কীভাবে আপনারা মাথায় লাগাবেন। তো চলুন সেটা শুরু করি। তো দেখুন, বেশ কিছুটা কারি পাতা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমাদের যেটা করতে হবে, আমি আপনাদেরকে সবসময় বলি যতই পাতা পরিষ্কার থাকুক না কেন আপনাদের কিন্তু ধুয়ে নিয়েই এই রেমেডি করতে হবে। তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা পরিমাণে আমি কারি পাতা তুলেছি, আর এটা একটা মিক্সির বাটিতে দিয়ে দিচ্ছি। মিক্সির বাটিতে দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট করতে হবে। পেস্ট করার আগে আমি একটু বলে দিই, এখানে একটু জল মেশাতে হবে। আর এই দেখুন, এই ডাঁটিগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, এগুলো খুব একটা কাজ নেই। এবার বেশ অনেকটা পরিমাণ নিয়ে এর মধ্যে একটু জল মিশিয়ে চলুন ভালো করে পেস্ট করে নিই। পেস্ট করে দেখাচ্ছি কেমন হয়েছে আপনাদেরকে। এবার খুব ভালো করে একটা মিহি পেস্ট, যতটা পারবেন মিহি করে নেবেন। এই মিহি পেস্ট আমার রেডি।
এই মিহি পেস্টটা করার পরে আপনাদের যেটা করতে হবে, এই অবস্থায় কিন্তু মাথায় লাগানো যাবে না। এর সাথে আপনারা অনেক কিছু মিক্স করতে পারেন, কিন্তু আজকের আমি শুধু কারি পাতাই দেখাবো, শুধু কারি পাতার জুসটাই মাথায় লাগানোর জন্য বলবো। তো এর সাথে আপনারা কী কী ইউজ করতে পারেন, এই জুসটা প্রথমে তো ছাঁকনির সাহায্যে আপনাদেরকে ছেঁকে নিতে হবে, তা না হলে এই সমেত মাথায় লাগালে মাথার থেকে চতুর্দিকে ঝরে ঝরে পড়বে, যেটা আপনাদের ভালো লাগবে না। তো সবার প্রথম যেটা করতে হবে, ছাঁকনির সাহায্যে ভালো বা কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে যে জুসটা আপনারা পাবেন সেটাকে কোনো স্পেয়ার বোতলের সাহায্যে সারা মাথায়, মেনলি স্ক্যাল্পে খুব ভালো করে লাগিয়ে নেবেন। তারপরে যতটুকু থাকবে লেন্থে দেবেন। আর এটা <clears throat> মাথায় লাগানোর পরে 1 ঘন্টা মাথায় রেখে দেবেন, তারপরে ভালো করে শ্যাম্পু করে নেবেন। আর যদি এই জুসটার সাথে অন্য কিছু মেশাতে চান সেক্ষেত্রে বলি কীভাবে মাখবেন। আপনারা হেনা বানাচ্ছেন, হেনা তো মাথায় কালার করার জন্য মাঝে মাঝে করতে হয়, তো ওই হেনা করার সাথে এই জুসটা আপনারা মিক্সড করে দিতে পারেন, সেটাও খুব ভালো কাজে দেবে। তাছাড়া এই জুসের সাথে আপনারা আমলকির গুঁড়ো, টক দই দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে সারা মাথায় লাগিয়ে নিলে সেটাও কিন্তু খুব ভালো কাজ দেবে। এই দেখুন আমার ছাঁকা হয়ে গেল। আর এই ছাঁকার পরে যে এই ছিবড়াগুলো পাচ্ছি, এইটা কিন্তু খুব একটা কোনো কাজের নয়, এটাকে আমাকে ফেলে দিতে হবে। এবার বলি কিভাবে মাখবেন, তো বলে দিলাম কারা কারা মাখবেন। এই রেমেডি আপনারা যে কোনো কেউ করতে পারেন, ছেলে মেয়ে ছোটো বড়, যাদের খুব চুল পড়ছে, অকালে চুল পেকে যাচ্ছে, তারা কিন্তু এই রেমেডি খুব সহজেই করতে পারেন। আর ভাবছেন স্পেয়ার বোতল তো নেই, তাহলে কি করব? কোনো চিন্তা নেই, স্পেয়ার বোতল না থাকলেও আপনারা তুলোর সাহায্যে সারা মাথায় লাগিয়ে নেবেন। আর একটু যেদিনকে ধরুন শ্যাম্পু করবেন ভাবছেন, সেদিনকে সকাল সকাল এই রেমেডি করে নিলেন, এর সাথে একটু তেলও মিশিয়ে নিতে পারেন, নারকোল তেল। তাহলে কি হবে, তেলটাও আপনার মাথায় গেল আর এটাও মাথায় গেল, মানে এই কারি পাতার জুসটা সারা মাথায় লাগিয়ে নিয়ে ঘন্টাখানেক থাকলেন, তারপর ঘন্টাখানেকের পরে আপনারা প্রথমে প্লেন জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে শ্যাম্পু করে নেবেন। এরকম যদি আপনারা সপ্তাহে একবার বা দুবার করতে পারেন, যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, বেশি করে বেশিক্ষণ মাথায় লাগিয়ে রাখা সম্ভব নয়, ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে, সেহেতু আপনারা সপ্তাহে একদিন করেই করুন। একদিন করে করার পরে মাসখানেক কি মাস দুয়েক পরে আপনারা নিজেরাই দেখতে পাবেন আপনাদের চুল পড়ার সমস্যা থেকে আস্তে আস্তে কতটা মুক্তি পাচ্ছেন। আর সকালবেলা করে কারি পাতা তো খাচ্ছেন, তাহলে কিছুদিনের মধ্যেই এই চুল পড়ার সমস্যা থেকে মুক্তি পাবেন। তাহলে কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করুন। সবাইয়ের সাথে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.